গ্রামের কাঁচা রাস্তার বেহাল দশা, এখনো পাকা রাস্তা হলো না কেন প্রশ্ন তুলে রাস্তা অবরোধ গ্রামবাসীদের। গ্রামীণ রাস্তা কাঁচা এবং বেহাল দশা, সামান্য বৃষ্টিতেই জলপূর্ণ গ্রামের মানুষের ব্যবহার করা মূল রাস্তা ভাঙাচোরা বেহাল রাস্তা গ্রামের মানুষের নিত্যদিনের সঙ্গী। বারবার গ্রামের বেহাল কাঁচা রাস্তাকে পাকা রাস্তা করার দাবি করেছেন গ্রামের মানুষজন, কিন্তু আবেদন নিবেদন অনুরোধ কান দেয়নি প্রশাসন। এবার গ্রামের বেহাল কাঁচা রাস্তা পাকা করার দাবি নিয়ে আন্দোলনের পথে বাঁকুড়ার নিকুঞ্জপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচামি গ্রামের মানুষজন। সোমবার সকাল থেকে বাঁকুড়ার ওন্দা থানার নিকুঞ্জপুর স্কুল মোড়ের কাছে নপান্দা থেকে জয়কৃষ্ণপুর রাজ্য সড়ক অবরোধ শুরু করেন গ্রামের মানুষজন। গ্রামের সর্বস্তরের মানুষের একটাই আওয়াজ, আগে রাস্তা হোক তারপর অবরোধ উঠবে। গ্রামের মানুষকে বিপাকে ফেলে বারবার আবেদন নিবেদন করেও যখন মানুষের দাবি পূরণ না হয় তখন আন্দোলন করেই দাবি আদায় করতে হবে। তারা আজ রাস্তার জন্য পথে নেমেছেন, প্রশাসনের নজর আসুক দাবি আন্দোলনকারীদের।
আজকে আমরা পথ অবরোধ করেছি।
কেন?
আমাদের রাস্তার জন্য করেছি, লাইনের জন্য করেছি, পানীয় জলের জন্য করেছি।
কি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
অসুবিধা প্রচুর। আমাদের যে রাস্তা আছে সেই রাস্তায় আমরা চলাফেরা করতে পারি না, আমাদের ছেলেমেয়েরা স্কুলে আসতে পারে না। বা কোনো টোটো চালককে যদি বলা হয় যে আমরা এই জায়গায় যাব, তখন শুনলে বলে পাঁচামি রাস্তা, আমরা যাব না। বা কোনো ডেলিভারি পেশেন্টকে যদি নিয়ে যাওয়া হয়, গাড়ির ড্রাইভারকে ফোন করা হয়, গাড়ির ড্রাইভার বলে কোন জায়গা, আমরা তখন বলি পাঁচামি আসতে হবে, বলে না পাঁচামি রাস্তাতে যেতে পারবো না।
কারণ
যদি বলি ডবল ভাড়া দেবো, না বলেন ডবল ভাড়া দিলে আমরা যেতে পারবো না, আমাদের গাড়ি ফেসে যাবে।
কারণ
কারণ আমাদের রাস্তা খাল, আমাদের আপ ডাউন রাস্তা, এক হাঁটু করে কাদা হয়ে থাকে, জল জমে থাকে রাস্তাতে।
এ বিষয়ে জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, সব জায়গায় জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে, ব্লকে জানানো হয়েছে, এমএলএ এমপি সবকে জানানো হয়েছে, যারা এসেছে ভোটের জন্য তাদেরকেও জানানো হয়েছে।
কাজ কিছু হয়নি?
কাজ কোনো কিছু হয়নি। আমার আজ 36 বছর বয়স হলো, 36 বছর ধরে এই রাস্তা এভাবেই চলছে। তাহলে আমাদের ছেলে মেয়েদের কষ্ট আমরা মানতে পারছি না।
এটা মজার বিষয় যে এই রাস্তার উপর দিয়ে প্রশাসনের নিশ্চয় অনুমতি আছে একটা অবৈধভাবে বালিঘাট জলে, এই রাস্তায় বালিঘাট জলে আমাদের এরিয়ার কিছু দালাল চক্র এর সাথে জড়িত আছে। আমরা বললেও কোনো রকম তারা কর্ণপাত করে না, জোর করে বালিঘাট চালায়।
প্রশাসন কি করছে তাহলে?
প্রশাসন নিশ্চয়ই জানেন, প্রশাসন কর্ণপাত করেন না। আমরা বিগত দিনে জানিছি যে আমরা রাস্তায় এখানে পার করতে দেবো না। আমরা গ্রাম সোলানার থেকে একবার কিছু মালিক দিকে সাইডে আমরা রাস্তাটা বাড়িয়েছি, তারপরেও কিন্তু বালিঘাটের এরকম অত্যাচার। তারপর
আপনারা আজকে কি করেছেন?
কি আমরা অবরোধ করেছি, এখানে রাস্তা অবরোধ করেছি
আজকে আপনারা কি করেছেন? কেন করছেন রাস্তা?
রাস্তাটার জন্য। রাস্তাটা আমাদের করার দাবিতে অবরোধ। এবং শুধু তাই নয়, তার সঙ্গে ট্রান্সফরমার বিগত আজ 2 মাস ধরে একটা ফেজে লাইন চলছে, এত বড় গ্রাম, লো ভোল্টেজ চলছে, আমাদের সাবমার্সিল চলে না, কিছু চলে না, সেই ব্যাপারে কেউ কর্ণপাত করে না। আমরা সব দিক থেকে বঞ্চিত, সব সরকারের কাছ থেকে বঞ্চিত। সেই জন্য আমরা যতক্ষণ না আমাদের প্রশাসনের একটা সুলভ প্রতিশ্রুতি পাচ্ছি বা একটা কথাবার্তা পাচ্ছি, ততক্ষণ আমাদের অবরোধ চলবে।
কতক্ষণ ধরে এই অবরোধ চালিয়ে যাবেন? আপনার নাম?
দেবদাস মহান্তি।